বন্ধুরা, তোমাদের সবাইকে অ্যাস্ট্রোলজিতে স্বাগতম। তো কন্যা রাশির যারা সাবধান, শেষ যাত্রার প্রস্তুতি নিতে হবে, কারণ ভয়ঙ্কর কাল তোমাদের মাথার উপর মন্ডর করছে। আগামী তিন দিনে যা হবে শুনে তোমার এবং তোমার পুরো পরিবারের রাতের ঘুম উড়ে যাবে। আমার কথাগুলোকে মজা বলেও নেবেন না, না হলে রক্তাক্ত চোখ দিয়ে কাঁদতে হবে তোমাদের। কারণ যখন মঙ্গল তোমার উপর টিটকার চোখ রাখে, তখন মহাবিনাশ তোমার জীবনে এসে পড়ে। আর একবার আবার মঙ্গল তার টিটকার চোখ তোমার এবং তোমার পুরো পরিবারের ওপর বেঁধে দিয়েছে। এই অবস্থায় আগামী সাত দিনে এই দশটা বড় ভয়ানক ঘটনা ঘটতে চলেছে। দিনগুলোতে আমি তোমাদের সঙ্গে যে কোনো পরিস্থিতিতে থাকব, কারোর বাবা দাদা এটাকে থামাতে পারবে না। বন্ধুরা, শেষমেশ কি বড় রকমের ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে সমস্ত তথ্য আমি তোমাদের দিতে যাচ্ছি। আমার এক একটা কথা মনোযোগ দিয়ে শুনবে। যদি উপেক্ষা করো তাহলে বন্ধুরা তোমার অপমান হওয়াতে বেশি সময় লাগবে না, তোমার পরিবারের শান্তি ধ্বংস হতে খুব একটা সময় লাগবে না। কারণ মঙ্গল বন্ধু তোমার দিকে তাকিয়ে আছে, সুযোগ পেলেই সে তোমার পুরো পরিবারের উপর আক্রমণ চালাবে। বন্ধুদের বিপদের ঘণ্টা চারিদিক থেকে বাজছে, কিন্তু আমি তোমাদের জানিয়ে দিই, যখন রাহু তোমার পাশে থাকে তবে আপনার কোনো কিছুতেই আঘাত লাগবে না। আর আপনার জন্য খুশির খবর এই যে, এই সময় রাহু আপনার পক্ষেই আছে। আপনার পিতৃপুরুষদের আশীর্বাদ আপনাকে মিলছে, সাথে নবরাত্রির সময়ও আসছে। তাই বন্ধু, কেউ আপনার একদম ক্ষতি করতে পারবে না। মঙ্গল গ্রহের খারাপ প্রভাবও আপনাকে কোনো ক্ষতি দিতে পারবে না। এই জন্য আমি আপনাকে একটা বিশেষ উপায় বলবো। শেষ পর্যন্ত কি সতর্কতা নিতে হবে সব তথ্য দেব, কারণ এই দশটা বড়ই ভয়ঙ্কর ঘটনা বন্ধু, যে কোনো পরিস্থিতিতেই আপনার সঙ্গেই ঘটবে। তাই বলছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে বসে থাকো একদম শান্ত মাথায় আমার কথা শুনো, আর আমি যা বলবো সেটা চারিদিকেই ছড়িয়ে দিও না। বন্ধুদের, আমি জানি তোমরা অধৈর্য হয়ে অপেক্ষা করছো কখন আমার জীবনে সুখ আসবে, কখন আমি আমার প্রতিবেশীর মতো, আমার আত্মীয়দের মতো আমার জীবনে উন্নতি করব, কখন ঈশ্বর আমার নামও ডাকে, কখন আমি আমার পরিবারকে সুখ দিতে পারবো। আমি জানি বন্ধুদের, আর বিশ্বাস করো তোমাদের সময় এখন এসে গেছে। আর তোমাদের জীবনে সেই সমস্ত সুখ আগামী দশ দিনের মধ্যে আসবে, যার জন্য তোমরা বছরের পর বছর অপেক্ষা করছো, বছরের পর বছর।
বন্ধুরা, তোমরা অনেক কষ্ট সহ্য করেছ, কারণ এমন কষ্ট দেখে ঈশ্বরও কাঁদে, নিজে শনিদেবও তোমার বেদনা দেখে কাঁদেন। কোনো সাধারণ মানুষ তোমার মতো কষ্ট পায়নি, কারণ তোমার যা কষ্ট হয়েছে সেটা অতিরিক্তই হয়েছে। এমন কষ্ট কেউ সহ্য করতে পারে না। তুমি অনেকবার তোমার জীবন শেষ করতে চেয়েছিলে, তবুও তুমি ধৈর্য ধরেছিলে, কারণ জানতে যে একদিন ঈশ্বর তোমার কথা শুনবেন। আর দোস্তেরা, সেই সময় এখন এসেছে। ঈশ্বর এখন তোমার কথা শুনেছেন। শুধু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আমার কথাগুলোকে মজা করে নেবে না কখনো। আর হ্যাঁ, আজ যে রহস্য ভিডিওটা একদম একলা অবস্থায় দেখবেন, যদি কেউ আশেপাশে থাকে তার সামনে একেবারেই দেখবেন না। কারণ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব যে আপনার জীবনে এত দুঃখ, এত কষ্ট কেন, কেন আপনার পরিশ্রম প্রতিবার ব্যর্থ হয়, কেন আপনার কাছে টাকা জমে থাকে না, কেন আপনার বাড়িতে প্রতিদিন ঝগড়া ঝামেলা হয়, কেন আপনার ওপর শনি গ্রহের সাড়ে সাতির মতো দোষ লেগে থাকে, কেন আপনার মুখ সবসময় মলিন থাকে, কেন আপনার পরিবারের মধ্যে সুখ নেই, সব কিছুই বলবো। দেখুন, আপনার জীবনে খুশির আসর এসেছে, শুধু তাই না, টাকা পয়সাও এসেছে এবং নতুন নতুন সুযোগও মিলেছে, কিন্তু আপনার জীবনে মানহুস লোকের অভাব নেই। বন্ধুদের, এই মানহুস লোকদের কারণে আপনার জীবনে আসা প্রতিটা সুযোগ হাতছাড়া হয়ে গেছে। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমি প্রতিটা কারণও বলবো। ভবিষ্যৎবাণীর দিকে এগোবো। প্রথম বড় ভবিষ্যৎবাণী, একদম মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুদের। আগামী দশ দিনের মধ্যে আপনার মাথার ওপর একটা ভয়ঙ্কর কাল মন্দরা করছে। হ্যাঁ বন্ধু, আর এই কাল আপনার সঙ্গে কোনো দুর্ঘটনাও ঘটাতে পারে। মানে আপনি কোথাও যাচ্ছেন, হ্যাঁ তুমি তোমার কাজ করছো, আর হঠাৎ করেই তোমার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। হাঁটতে হাঁটতে তোমার কোনো আঘাত লাগতে পারে, কোথাও গাড়ি চালাচ্ছ তো দুর্ঘটনাও হতে পারে। এমন ভয়ঙ্কর ঘটনা তোমার সঙ্গে ঘটতে পারে। বন্ধুরা, একদমই অবহেলা করো না। এই দশ দিনে গাড়ি চালালে খুব যত্ন করে চালাও, কোনো কাজ করো, ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকো, কারণ এই সময় বিপদ আছে। আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, কারণ মঙ্গল গ্রহ দুর্ঘটনা ঘটাতে পারে। এই অবস্থায় তোমাকে শুধু একটা ছোট্ট উপায় করতে হবে।
দেখো, যেভাবে তুমিও এটা ভিডিও শেষ হলে ভালো করে গোসল করে নাও, তারপর হনুমানজির মন্দিরে যাও। সন্ধ্যার সময় মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করো, আর হনুমানজির পদে সিঁদুর নিয়ে নিজের মাথায় তিলক লাগিয়ে নাও। মাথার যে অংশে চুল আছে মাঝখানে একটু সিঁদুর লাগাতে হবে, একদম ভিতরে একটা বিন্দু মতো। তারপর হনুমানজির কাছে নিজের নিরাপত্তার জন্য প্রার্থনা করো। বন্ধুরা, কেউ তোমার চুল, কেউ তোমার কিছুই করতে পারবে না, এটা আমার গ্যারেন্টি। হ্যাঁ বন্ধু, একটা পানের পাতা নাও, সেই পানের পাতায় শ্রীরাম লিখে ফেলো। হ্যাঁ, চন্দন বা সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে হনুমানজিকে উৎসর্গ করে দাও। আর পাঁচ মিনিটের মধ্যে ওই পানের পাতা তুলে নিয়ে তার ঘড়ি করো, আর তারপর সেটা তোমার পকেটে রাখো অথবা গলার তাবিজ বানিয়ে পড়েও পারো। কেউ তোমার এক ফোঁটা চুলও ছোঁতে পারবে না। তোমার ওপর মন্ডর করা এই কালও চলে যাবে, সেটা শেষ হয়ে যাবে বন্ধু। তাই এই টোটকা অবশ্যই করতে হবে, তারপর আর কোনো চিন্তার কারণ থাকবে না। এটা ঠিক হবে না, কিছু করো না, হনুমানজি তোমাদের রক্ষা করবেন, কেউ তোমার এক টুকরোও ক্ষতি করতে পারবে না। দেখো, তোমরা সবাই জানো আমার করা ভবিষ্যৎবাণী কখনো ভুল হয় না। আর আগামী দশ দিনের মধ্যে সবচেয়ে বড় ঘটনা যা ঘটতে চলেছে সেটা হলো বন্ধুদের, তোমাদের হয়তো জেলে যেতে হতে পারে। হ্যাঁ, তোমাদের অবশ্যই জেলে যেতে হবে। কেন যেতে হবে, কতদিন যেতে হবে, সব তথ্য আমি দেব। কিন্তু তার আগে আমার প্রিয় বন্ধুদের, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা এখনই লাইক করে দাও। দেখো, এত এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি কার জন্য তৈরি করছি? শুধুমাত্র আপনাদের জন্যই। আমি প্রতিদিনই আপনাদের জন্য বড় বড় গুরুত্বপূর্ণ তথ্য দিই, তাই প্লিজ এই ভিডিওটা এখনই লাইক দিয়ে দিন আর নিচের কমেন্ট বক্সে যান, সত্যি মন দিয়ে ভক্তি দিয়ে তিনবার লিখবেন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেব আপনার প্রতিটি মনোরম ইচ্ছা পূরণ করবেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শনিদেব আপনাকে একটি বড় সুখবর দেবেন। তো বন্ধুরা, যান আর লিখে ফেলুন জয় শনিদেব।
এখন বলুন তো বন্ধুরা, আপনি কি প্রতিদিন ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করেন?
ধরুন আপনার জীবনে কোনো দুঃখ তো নেই, তবু একটা অপ্রয়োজনীয় বোকামির মতো একটা চিন্তা বারবার মাথায় ঘুরে বেড়ায়। মানে আসলে কোনো চিন্তা নেই, তারপরেও ফাঁকা ফাঁকা ভাবনা করে আপনি চিন্তিত থাকেন। কোনো ছোটখাটো ঘটনা হলে সেটা বড় করে আপনার মাথায় বারবার ঘুরে বেড়ায়। কেউ কিছু বলল, মজাক করল, তাও আপনি সেই কথাগুলো নিয়ে ভাবতে থাকেন যে কেন সে আমাকে এভাবে বলল। কোথাও ছোট্ট একটা ভুল হলে সেটাও নিয়ে আপনি অনেক দিন ধরে ভাবেন যে শেষমেশ আমার সঙ্গে এমনটা কেন হলো। রাতে ঘুমিয়ে থাকলেও আপনার মাথায় একদম ভুল ধারণা মাথায় আসবে যে কোথাও কেউ মারা যাবে না, কোথাও আমার সঙ্গে কোনো ঘটনা ঘটবে না। এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা নিয়ে আপনি বারবার ভাবেন, মনের মধ্যে আপনাকে শান্তি মেলে না। অজানা অজানা জিনিস নিয়ে আপনি শুধু চিন্তা করে কষ্ট পেয়ে থাকেন, উদ্বিগ্ন থাকেন। যদি এমন হয় তাহলে আমাকে বলুন, কারণ এটা কোনো সাধারণ ব্যাপার নয়। বন্ধুরা, আপনি জীবনে প্রতিটা ছোটখাটো ব্যাপারে স্ট্রেস নেন, অথচ বড় বড় ঘটনা তো এখনও হয়নি। যখন হবে তখন আপনি কত দুঃখ করবেন। যাদের জীবনে বড় বড় ঘটনা ঘটছে তারা তো এতটাও স্ট্রেস নেবেন না, ওরা একদম ফ্রি ছুটে বেড়ায়। কিন্তু আপনি তো এমন কিছু নিয়েও চিন্তা করেন যা হচ্ছে না। কেন এমন? কারণ বন্ধুরা, এর পিছনে একটা বড় কারণ আছে। কিছু হচ্ছে তো কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কারণটাও বুঝিয়ে দেব। আপনার মস্তিষ্ক ফ্রি থাকে না। হ্যাঁ, মস্তিষ্কে সবসময় কোনো না কোনো ভাবনা ঘুরপাক খায়, এটা হবে, ওটা হবে, এমন ভাবনাগুলো বারবার আসে বন্ধুরা। মস্তিষ্ক ফ্রি থাকে না। রাতে ঘুমও অনেক কষ্টে আসে আপনার। আপনি যদি গাড়ি চালান, অর্থাৎ নিজের গাড়ি চালান, তখন আপনার মনে নানা ভাবনা ঘুরে বেড়াবে। আপনার মনে ফোকাস থাকবে আপনার চলার পথে নয়, বরং সেই ভাবনাগুলোর ওপর। আপনি কাউকে কথা বলছেন, কিন্তু তার সাথে কথা বলার সময় আপনার মনোযোগ নেই, বরং আপনার মনোযোগ আছে সেই ভাবনাগুলোর ওপর যেগুলো আপনার মাথায় আসছে। তো আমাকে কমেন্টে জানান। এখন আমি আপনাকে বলছি কেন আপনাকে জেলে যেতে হতে পারে। কারণ শুনে বন্ধুরা আপনি একদম অবাক হয়ে যাবেন। মনোযোগ দিয়ে শুনুন। আমি শুরুতেই বলেছিলাম যে মঙ্গল বসে আছে টেরা চোখে তাকিয়ে। এই অবস্থায় ছোট ছোট ব্যাপারে আপনার খুব বেশি রাগ আসবে। কেউ কিছু বললে আপনার খুব বেশি রাগ হতে পারে।
আপনার যদি নিজের কেউ তোমাকে কিছু বলবে, তাহলে তার ওপরও তোমার অনেক বেশি রাগ হতে পারে। তুমি কাউকে কিছু অযথা কথাও বলতে পারো। বাইরে যাচ্ছ, বাজারে সবজি কিনতে যাচ্ছ, সেখানেও কারোর সাথে তোমার ঝগড়া হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, লড়াই ঝগড়া বাড়তে পারে। কখনো কখনো এত রাগ হয় যে কয়েক মিনিটের ক্রোধ তোমাকে কারাগারে নিয়ে যেতে পারে। তোমার কোনো ভুল কাজের জন্য তোমাকে জেলও যেতে হতে পারে। তাই তোমার রাগ নিয়ন্ত্রণ করো, নিজেকে কন্ট্রোল করো, চেষ্টা করো তোমার রাগের উপর যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখতে। এই সময়গুলোতে তোমার রাগ অনেক বেড়ে যেতে পারে। তুমি ঘরের মানুষের সাথেও ঝগড়া করতে পারো, বাইরের মানুষের সাথেও। তাই বলছি, রেগে যাওয়া থেকে নিজেকে ফাঁকি দিতে হবে, না হলে জেলও যেতে হতে পারে তোমাকে, কারো সঙ্গে হাতাহাতি করে ফেলতে পারো। তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে নারীদের থেকে দূরে থাকো। হ্যাঁ, নারীদের সাথে ঝগড়া করতে নেই, না হলে বন্ধুরা তুমি বড় ঝামেলায় পড়তে পারো, খেয়াল রাখবে।
আরেকটা জিনিস, এখন পিতৃপক্ষ চলছে, এরপর নবরাত্রি আসে। এই সময়ে আপনার উপর পিতৃদেবতার আশীর্বাদ আর নবদুর্গার করুণা থাকা খুব জরুরি। আর ওরা আপনার বাড়িতে আসবেন, যে কোনো রূপে আসতে পারেন, কোনো প্রাণীর রূপে, কোনো শিশুর রূপে, কোনো সাধুর রূপে, যে কোনো রূপে আপনার বাড়ির দরজায় কড়া নেড়ে যেতে পারেন। যদি আপনার বাড়ির দরজায় কোনো গরুমা আসে, কোনো কুকুর বা কোনো সাধু বা কোনো ভিক্ষুক বা কোনো প্রয়োজনমন বা কোনো ছোট মেয়ে আসে, তাহলে ওদের সম্মান করুন। আপনার বিশ্বাস অনুযায়ী ওদের কোনো না কোনো উপহার অবশ্যই দিন। তাদের খালি হাতে বাড়ি থেকে বের হতে দেবেন না, এটা মনে রাখবেন। যদি এই সময়ে আপনার ঘরে কোনো ছিপকলি ঢুকে যায়, তাহলে সেটা মেরেও ফেলবেন না, তাড়িয়েও দেবেন না। এটা খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন, না হলে আপনি বন্ধুদের মা রানী আর আপনার পিতৃদেবতাদের রাগিয়ে ফেলতে পারেন, খেয়াল রাখবেন। আর এই সময়ে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেগুলোতে পুলিশও আপনার বাড়িতে আসতে পারে, তাই আপনাকে প্রতিটা জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে। আর একটা কথা, আপনার মুখ কালো পড়তে পারে। হ্যাঁ, আপনি যেমন কাজ করবেন হয়তো অজানায় কিছু ভুল করে বসবেন, যার ফলে আপনার মুখ কালো পড়তে পারে।
তাই এই সময় যদি কোনো ভুল কিছু করার ভাবনা করো তাহলে করো না, যেমন কোনো বাজে কাজ বা কোনো মহিলার থেকে দূরে থাকা। তুমি যদি পুরুষ হও তাহলে মহিলাদের থেকে দূরে থাকো, আর তুমি যদি নারী হও তাহলে অচেনা পুরুষদের থেকে দূরে থাকো আর কোনো অবৈধ কাজ করো না। বন্ধুরা, ভুল কাজ করার আগে দশবার ভাবো, না হলে তোমারও মুখ কালো হতে পারে। এখন বন্ধুদের, এই আসন্ন সময়ে এমন কিছু ঘটতে পারে যেটা তোমার বাড়ির কেউ বা পরিবারে কেউ তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছে। সেটা ছোটখাটো কোনো রহস্য হতে পারে, যেমন কোনো টাকা কি ব্যাপার, কোনো সম্পত্তি নিয়ে কথা হোক, বা সেটা বড়ই হতে পারে, যেমন কেউ সম্পর্কের কোনো সত্যি লুকাচ্ছে। এটা আপনার মনে ধাক্কা দিতে পারে, এটা আপনার মধ্যে রাগ আর অবাক উভয়ই তৈরি করবে। কিন্তু মনে রাখবেন, সত্যি যতই কষ্টদায়ক হোক সেটাই সম্পর্ককে শক্তিশালী করে। এই ঘটনা আপনাকে হালকা করবে আর সামনে যাওয়ার পথ পরিষ্কার করবে। তাই এই দশ দিনের মধ্যে হয়তো কোনো বন্ধু লুকানো কোনো কথা আপনি জানতে পারবেন, আপনার কেউ আপনাকে কিছু লুকাচ্ছে এবং সেই কথা আপনি জানতে পারবেন যা বছর ধরে আপনার থেকে গোপন ছিল। বন্ধুরা, এবার পরের কথা, যে কোনো প্রিয়জনের সঙ্গে যাকে আপনি ভালোবাসেন, যার উপর আপনি বিশ্বাস করতে পারেন, তার সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি হতে পারে। কাউকে ভালোবাসেন বা কারো সঙ্গে সম্পর্ক আছে, তাতেও ভুল বুঝতে পারেন। কথা হয়তো ছোট, কিন্তু তার প্রভাব অনেক গভীর হবে। আপনি ভাববেন, এতটুকু তো আমি বলিও নি, কিন্তু সামনে বলা রেগে গেল, এটা কেন হলো? এই সময় নিজের অহংকার ছেড়ে দিন, নিজের ভিতরের অহংকার ফেলে দিয়ে বন্ধুরা ওই মানুষটার সঙ্গে কথা বলুন এবং যেই ভুল বোঝাবুঝি হয়েছে সেটা মিটিয়ে নিন। যদি আপনি একটু চেষ্টা করেন, ধৈর্য ধরো, সঠিক সময় এলে সব সম্পর্ক ঠিক হয়ে যাবে। কিন্তু এক কথা মনোযোগ দিয়ে শোনো, কখনো কখনো টাকা এমনভাবে বেরিয়ে যায় যেন হাত থেকে বালি ফিসফিস করে পড়ছে।
আর ভবিষ্যতেও তোমার সাথে এমনটাই হবে। হঠাৎ বাড়ির জিনিসপত্র ভেঙে যাবে, মোবাইল হোক বা অন্য কোনো ইলেকট্রনিক সামগ্রী, ওগুলো নষ্ট হয়ে যাবে। এটা তোমাকে বিরক্ত করতে পারে বন্ধু, কিন্তু এটাকে দুর্ভাগ্য ভাবো না। মাঝে মাঝে ছোটখাটো ক্ষতি হতে পারে, বড় ক্ষতিও হতে পারে, কিন্তু বন্ধু এসব তো সময়ের ব্যাপার। টাকা যাচ্ছে বলে ভাবো না টাকা চলে যাচ্ছে, চিন্তা করো না।
আগামীকাল আরও বেশি টাকা উপার্জন করব। আর বন্ধু, এই সময় তোমাদের মাথায় রাখতে হবে যে ভাবতেও পারো না যে কোনো অপরিচিত তোমার সাহায্য করবে। রাস্তার কোনো অনাকাঙ্ক্ষিত মানুষ বা এমন কেউ যাকে তুমি চেনোই না, সেই মানুষটাও তোমার সাহায্য করতে পারে, তোমার কোনো কাজ করিয়ে দিতে পারে, তোমাকে লক্ষ লক্ষ টাকা লাভও দিতে পারে, তোমার চাকরি পেতে সাহায্য করতে পারে। এমনটা তোমার সাথেও ঘটতে পারে। বন্ধু, রাস্তা হোক, অফিস হোক, অনলাইনে হোক, কোনো ছোট সমস্যা বা বড় সমস্যার সময় কোনো অপরিচিত তোমার সাহায্য করতে পারে। সতর্ক থেকো, প্রত্যেক অপরিচিতের উপর চোখ রাখো, চোখ বন্ধ করে বিশ্বাস করো না, আগে ভালো করে খতিয়ে দেখো। এই অভিজ্ঞতা তোমার বুঝতে সাহায্য করবে ঈশ্বর মানুষকে সব জায়গায় পাঠিয়ে দেয়, মানে তোমার মনে হবে যেন ঈশ্বরই এসে তোমার সাহায্য করেছে। কখনো এমনও হয় বন্ধু। আর হ্যাঁ, পরবর্তীতে তোমার ঘরে কিছু জিনিস পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে। এটা তোমার পিতৃপুরুষ আর নবদুর্গার সংকেত হতে পারে। যদি তোমার ঘরে কেউ অচেনা আসে বা অদ্ভুত কিছু ঘটনা বারবার ঘটে বা কোনো খারাপ কিছু ঘটে, যেমন কোনো কাঁচের গ্লাস ভেঙে যায় বা ছোটোখাটো আগুন লাগিয়ে গিয়েছে, কোনো ক্ষতি হয়ে গেছে, এরকম জিনিস ঘটছে, বাসন ভেঙে যাচ্ছে, বাল্ব নষ্ট হচ্ছে, কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হয়েছে, গাড়ি খারাপ হচ্ছে, তো এই সব কথা বন্ধুদের একটা বড় ইঙ্গিত যে তোমাদের বাড়ির যে নেতিবাচক শক্তি আছে সেটা বাড়তি হয়েছে এবং তোমাদের পূর্বপুরুষরা তোমাদের ইঙ্গিত দিচ্ছেন, তোমাদের পিতৃরা কিছু বলতে চাইছেন, তোমাদের নবদুর্গা কিছু বলতে চাইছেন। এই ক্ষেত্রে বন্ধুদের ওই ইঙ্গিতগুলো চিনে নেবে, তোমাদের পিতৃদের ভালো করে তপন দেবে, মা দুর্গার আরাধনা করবে নবরাত্রির সময়, আর বাড়িটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। ধীরে ধীরে পরিবেশ হালকা হয়ে যাবে আর পরিষ্কার পরিচ্ছন্ন লাগতে থাকবে। আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি যেই স্বপ্ন দেখো তাতে কোনো না কোনো গভীর বার্তা লুকানো থাকে। এখন রাতে যেই স্বপ্ন দেখছো সেটা সাধারণ কিছু নয়। যদি তুমি কোনো মৃত ব্যক্তিকে বা পুরনো কোনো জায়গাকে স্বপ্নে দেখো, তাহলে বন্ধুরা সব স্বপ্ন শুভ হয় না। তাই সঙ্গে সঙ্গেই কাউকে বলিও না আমার মনে এটা চলছে বা আমার স্বপ্নে এটা ঘটছে। কিছু স্বপ্ন ভবিষ্যতের পথও দেখাতে পারে, যেমন টাকা পয়সার লাভ বা সম্পর্কের বদল।
যদি স্বপ্নে কোনো মৃত মানুষ দেখেন তাহলে সত্যি মনে করুন কোনো পিতৃপুরুষ আপনাকে সংকেত দিচ্ছেন। যদি স্বপ্নে কোনো সিংহ দেখেন, বুঝে নিন মা রানী আপনাকে বার্তা পাঠাচ্ছেন। স্বপ্নে আপনার কি দেখা যায় কমেন্টে জানান আমাকে। আমি আপনাকে বলবো যে এটা ঈশ্বরের পক্ষ থেকে সংকেত নাকি আপনার পিতৃপুরুষদের পক্ষ থেকে। আর বন্ধুদের জন্য এই দশ দিনের মধ্যে আপনার হাতে এমন কোনো জিনিস আসতে পারে যা আপনি বহু আগে হারিয়েছিলেন, যেমন কোনো পুরনো ডায়েরি, কোনো ছবি বা কোনো গহনা। বন্ধুদের
যে জিনিসকে আপনি বছরগুলো ধরে ভুলে গিয়েছিলেন, সেই জিনিস এখন তোমার সামনে আসতে পারে, আর তোমার খুশির ঠিকানা হবে না, মজা হবে তোমার। এমন একটা জিনিস তোমার সঙ্গে থাকবে, এই জিনিসগুলো তোমার জীবনে ভাগ্য আর স্মৃতির দুইটাই শক্তি দেবে। বন্ধু, এসব জিনিস দিয়ে ভাগ্য ভালো থাকবে। সাথে সাথে তোমাকে হঠাৎ কোথাও যেতে হতে পারে। হ্যাঁ, হঠাৎই কোথাও যেতে হতে পারে তোমাকে। রাতের বেলা তুমি ঘুমাচ্ছ আর তখন ফোন এসে যাবে। রাতে উঠে তোমাকে যাত্রা করতে হতে পারে, কোনো আত্মীয়ের কাছে ছুটে যেতে হতে পারে, কোনো বন্ধুর কাছে যেতে হতে পারে, বা কারো সাহায্যের জন্য তোমাকে যেতে হতে পারে। এই রকম জিনিস আপনার সঙ্গে ঘটতে পারে। হঠাৎ করে আপনাকে যেতে হবে, কোনো ধর্মীয় স্থানে যেতে হতে পারে, কোনো আত্মীয়ের সাহায্যে যেতে হতে পারে, কোনো শেষ যাত্রায় যেতে হতে পারে, কারো সাহায্যে যেতে হতে পারে, যে কোনোভাবেই যেতে হতে পারে, হাসপাতালে যেতে হলেও হতে পারে। তো বন্ধুরা, এরকম হঠাৎ ঘটনা আপনার সঙ্গেও ঘটতে পারে। আমি আপনাদের বলতে চাই, এই সব কিছু যখন ঘটে তখন খুবই তাড়াহুড়োও হতে পারে। সব কিছুর মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে। সবচেয়ে আগে নিজের খেয়াল রাখতে হবে। আপনার জীবনে কিছুই ঘটুক না কেন, সবচেয়ে আগে নিজের কথা ভাবতে হবে। মনোযোগ দাও, নিজের খেয়াল রাখো, তারপর তোমার পরিবার আর অন্যান্য কাজের খেয়াল রাখবে। আগে তুমি নিরাপদ থাকবে, তারপর সব করতে পারবে। এটা মনে রাখবে। অনেকেই বলে, আমার গ্রহ খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার নসরত খারাপ। আমি তোমায় বলি, গ্রহ নিজেই ঠিক হয়ে যাবে, ভাগ্য নিজে থেকেই জ্বলে উঠবে, ভাগ্য তোমার পাশে দাঁড়াবে। এর জন্য তোমাকে কি করতে হবে? আগে নিজকে ঠিক করতে হবে। কিভাবে নিজকে ঠিক করবে? আমি বলি, দেখো, গ্রহ নিজেকে ঠিক করো, জীবন নিজে থেকেই ঠিক হয়ে যাবে।
প্রথম কথা, ভাল মানের কাপড় পরতে শুরু করো। তোমার কৃতজ্ঞতা শক্তিশালী হবে, টাকা পয়সা আসতে শুরু করবে, মা লক্ষ্মী তোমার উপর করুণা বর্ষণ করবেন। পরের জিনিস হলো, বন্ধু, সবসময় সবার জন্য উপস্থিত থেকো না, কারো জন্য সবসময় উপস্থিত থেকো না। কেউ বললে আজা নাও, তখন চলে যেও না। কেউ বললে এখানে এসো, তখন চলে যেও না। সবসময় সবার জন্য উপস্থিত থেকো না। যদি তুমি এটা করো, তাহলে সূর্য তোমার শক্তিশালী হয়ে উঠবে। পরের জিনিস হলো, মনোযোগ দিয়ে শোনো, সবার জন্য আবেগগতভাবে জড়িয়ে থেকে যাবে না। মানে কাউকে নিয়ে তুমি আবেগগতভাবে দুর্বল হবে না। কাউকে সহজে তোমার হৃদয় দিও না, কাউকে সহজে তুমি হৃদয় রেখো না, নাহলে তোমার চন্দ্র নষ্ট হয়ে যাবে। নিজের শরীর ঠিকঠাক রাখো। শরীর যদি মজবুত থাকবে, তাহলে তোমার মঙ্গলও নিজেরা মজবুত থাকবে। মঙ্গল কেউ তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর মানুষের মাঝে ফাঁকা কথা বলো না। চারজন কথা বলছে, মাঝে ঢোকো না, কিছু বলো না। বাড়ির মানুষরা কথা বলছে, তোমার কথা বলা দরকার নেই, তোমার মাঝে মাঝে কথা বলা দরকার নেই। মানুষের মাঝে বেকার কথা বলা বন্ধ করো, তোমার বুদ্ধি মজবুত হবে। আর সবাইকে ফ্রিতে জ্ঞান দেও না। যারা ফ্রি জ্ঞান বন্টন করে তাদের গুরু সব সময় দুর্বল হয়। সাথে সাথে জীবনে নিয়মিত থাকো। সময় ওঠো, সময় গোসল করো, সময় খাও, সময় ঘুমাও, সময় কাজ করো, সব কিছুর একটা সময় ঠিক করে নাও। জীবনে তোমার যখন নিয়ম থাকবে, তখন তোমার শনি সব সময় শক্তিশালী থাকবে। সাথে সাথে কোনো রকম আসক্তি পোষণ করো না। যারা মাদক সেবন করে তাদের রাহু খারাপ হয়। মাঝে মাঝে মানুষদের না বলতে শেখো। হ্যাঁ, এর ফলে তোমার কেতু শক্তিশালী হবে। সবসময় মানুষদের হ্যাঁ বলো না,
যে হ্যাঁ আমি করব, হ্যাঁ আমি করব। মানুষদের না বলতে শেখো, তোমার কেতু শক্তিশালী হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইকটা দিয়ে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলিস না। ধন্যবাদ।